একজন আইপিএস অফিসারের মন এক সাধারণ চাওয়ালার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। তারপর এমন কিছু ঘটল যা আপনার ধারণাই বদলে দেবে। শহরের প্রখ্যাত আইপিএস অফিসার অনন্যা সিং, যিনি তার কঠোর স্বভাব আর সততার জন্য পরিচিত ছিলেন, প্রতিদিন সকালে নিজের জিপে করে যাওয়ার পথে তিনি একটি পুরনো রেলওয়ে স্টেশনের কাছে থামতেন। সেখানেই এক কোণে চায়ের দোকান চালাতো রাজা, এক সহজ সরল আর বিনয়ী ছেলে। রাজা প্রতিদিন কোনো কথা ছাড়াই অনন্যার জন্য কড়া করে মশলা চা বানিয়ে একগাল হাসি দিয়ে এগিয়ে দিত। ম্যাডাম, আজকেও চাটা কড়া বানিয়েছি, ঠিক আপনার মেজাজের মতোই। ছেলেটির সারল্য আর সততার মধ্যে অনন্যা এক বিশেষ কিছু খুঁজে পেলেন। ধীরে ধীরে চায়ের আড়ালে তাদের আলাপচারিতা গভীর হতে লাগলো। একদিন রাজা জিজ্ঞেস করলো, ম্যাডাম, আপনি এত বড় অফিসার হয়েও আমার মতো সাধারণ মানুষের সাথে কথা বলেন? অনন্যা শুধু হাসলেন। কখনো কখনো যে শান্তি তোমার চায় পাই তা গোটা সিস্টেমেও খুঁজে পাওয়া যায় না। সপ্তাহ পেরিয়ে মাস গড়ালো। রাজা আর অনন্যার মধ্যে এক না বলা ভালোবাসার সম্পর্ক তৈরি হলো। একদিন রাজা সাহস করে জিজ্ঞেস করলো, যদি আমি আপনাকে সারা জীবনের জন্য পেতে চাই? অনন্যা উত্তরে চুপ করে মাথা নিচু করে নিলেন, কিন্তু তার নীরবতাই ছিল সম্মতি চিহ্ন। কিন্তু গল্পটা এখানেই থামলো না। যখন এই খবর মিডিয়ার সহকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়লো যে একজন আইপিএস অফিসার এক চাওয়ালাকে ভালোবাসেন, তখন তুমুল আলোড়ন সৃষ্টি হলো। জিডিপি অনন্যাকে ডেকে বললেন, এই সম্পর্ক তোমার সম্মান আর এই উর্দি দুটোর উপরেই প্রশ্নচিহ্ন এঁকে দেবে, ভেবে দেখো। কিন্তু অনন্যা সবার সামনে নির্ভীকভাবে বললেন, ভালোবাসা যদি আমার এই উর্দির সম্মান কেড়ে নেয়, তাহলে এমন উর্দি আমার চাই না। যখন তারা বিয়ের প্রস্তুতি শুরু করলো, ঠিক তখনই হঠাৎ একদিন রাজাকে পুলিশ গ্রেপ্তার করলো। অভিযোগ মাদক পাচার। গোটা শহর হতবাক। মিডিয়ার শিরোনাম হলো আইপিএস ম্যাডামের প্রেমিক চাওয়ালাই আসলে মাদক কারবারি। অনন্যা ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়লেন, কিন্তু রাজার সাথে দেখা করার পর তিনি শুধু একটাই কথা বললেন, ম্যাডাম, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। রাজা জেলে গেল আর অনন্যাকে সাসপেন্ড করা হলো। চারদিকে টিটকিরি আর সোশ্যাল মিডিয়া ট্রোলিং শুরু হলো। কিন্তু অনন্যা উর্দি ছাড়লেও সাহস ছাড়েননি। এবার তিনি নিজেই তদন্তে নামলেন। পুরনো CCTV footage, call record, bank লেনদেন, প্রতিটা সূত্র ধরে তিনি নিজে তদন্ত করতে লাগলেন। অবশেষে তিনি একটি ভিডিও খুঁজে পেলেন, যেখানে দেখা গেল এক দুর্নীতিগ্রস্ত নেতার লোক গোপনে রাজার চায়ে মাদক মিশিয়ে দিচ্ছে। রাজাকে ফাঁসানো হয়েছিল কারণ সেই নেতা অনন্যার উপর প্রতিশোধ নিতে চেয়েছিল, যেহেতু অনন্যা তার ছেলেকে ধর্ষণের মামলায় জেলে পাঠিয়েছিল। অনন্যা সমস্ত প্রমাণ আদালতে জমা দিলেন। রাজা নির্দোষ প্রমাণিত হলো, কিন্তু অনন্যার আসল রূপ এবার সামনে আসার পালা ছিল। কয়েক মাস পরে অনন্যাকে চাকরিতে পুনর্বহাল করা হলো, আর যেদিন তিনি আবার উর্দি পড়লেন, সেদিনই নিজের তত্ত্বাবধানে সেই নেতাও তার পুরো গ্যাংকে গ্রেপ্তার করলেন। রাজা সেই পুরনো চায়ের দোকানে বিয়ের প্রথম চা বানালো। এই আমার শেষবারের মতো চা বানানো, এখন থেকে আমি তোমার জীবন সঙ্গী। অনন্যা উর্দিতে দাঁড়িয়ে তার হাত ধরে বললেন, এই দেশের আইন তোমাকে আর কোনো দিন ছুঁতেও পারবে না, কারণ এখন তুমি আমার পৃথিবী।
একবার দেখুন এনাদের। যখন একজন মহিলা পুলিশ অফিসার একটি ছোট্ট মেয়েকে খুঁজে পান, তখন তার মনে হয়েছিল এটা আর পাঁচটা সাধারণ ঘটনার মতোই। কিন্তু যখন আসল সত্যিটা সামনে এলো, তখন তার আত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল। একদিন সেই মহিলা অফিসার টহল দিচ্ছিলেন। ঠিক তখনই রেল লাইনের পাশে একটি ছোট্ট মেয়েকে তিনি দেখতে পান। মেয়েটি চুপচাপ, আতঙ্কিত ছিল এবং ভয়ে কোনো কথা বলছিল না। মহিলা অফিসারটি তাকে নিজের সাথে বাড়ি নিয়ে আসেন, কিন্তু মেয়েটির হাতে একটি পুরনো চিহ্ন দেখে তার মনে সন্দেহ জাগে। তিনি সঙ্গে সঙ্গে একটি পুরনো ফাইল বের করেন এবং সন্দেহের বশে মেয়েটির ডিএনএ টেস্ট করান। কিন্তু ডিএনএ রিপোর্ট হাতে আসতেই তিনি চমকে ওঠেন। আসলে কি ছিল সেই রিপোর্টে? সত্যিটা জানার জন্য তিনি নিজেই তদন্ত শুরু করেন। তদন্তে জানা যায়, এক মহিলা শিশুটিকে চুরি করে টাকার জন্য বিক্রি করে দিয়েছিল। আর সেই শিশুটি অন্য কেউ নয়, স্বয়ং তার নিজেরই মেয়ে ছিল, যাকে 5 বছর আগে তার এক প্রতিবেশী হাসপাতাল থেকে চুরি করেছিল। অবশেষে অপরাধী মহিলাটিকে গ্রেপ্তার করা হয় এবং সেই পুলিশ অফিসার একজন মা দীর্ঘ 5 বছর পর তার মেয়েকে ফিরে পান। যদি আপনি ওই পুলিশ অফিসারের জায়গায় থাকতেন, তাহলে ওই মহিলাকে কি শাস্তি দিতেন? কমেন্ট করে জানিয়ে দিন। এক মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা দিয়ার স্বপ্নগুলো ছিল আকাশ ছোঁয়া, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। কলেজের দিনগুলোতে তার জীবনে আসে রোহান, সুদর্শন, স্মার্ট এবং কথার জাদুকর। রোহানের হাত ধরে দিয়ার সাদামাটা স্বপ্নগুলো রঙিন হতে শুরু করে। কলেজ পাশের পর রোহান এক নতুন প্রস্তাব দেয়, দিয়া চলো আমরা একসাথে ব্যবসা শুরু করি, দেখবে আমাদের জীবনটাই বদলে যাবে। ভালোবাসার মানুষের কথায় বিশ্বাস করে দিয়া তার সমস্ত সঞ্চয়, এমনকি মায়ের দেওয়া শেষ গয়নাটুকুও বিক্রি করে রোহানের হাতে তুলে দেয়। শুরুর কয়েক মাস সব স্বপ্নের মতোই সুন্দর ছিল, কিন্তু একদিন হঠাৎ এক খবরে দিয়ার পায়ের তলার মাটি সরে যায়। সে জানতে পারে রোহান অন্য কোনো এক মেয়েকে ব্যবসার অংশীদার করে নতুনভাবে সব শুরু করেছে, যেখানে দিয়ার কোনো অস্তিত্বই নেই। ফোন করলে রোহান নির্দ্বিধায় জানিয়ে দেয়, দিয়া তুমি খুব ভালো একজন মানুষ, কিন্তু তোমার সাথে থাকলে আমার বড় স্বপ্নগুলো পূরণ হবে না। সেই রাতে হৃদয় ভাঙার যন্ত্রণায় দিয়ার চোখ দিয়ে অশ্রু ঝরেছিল, কিন্তু সে ভেঙে পড়েনি। পরদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের জল মুছে সে প্রতিজ্ঞা করে, যদি কেউ আমাকে ছেড়ে যেতে পারে তবে আমি নিজেকে কখনো ছাড়বো না। এরপর শুরু হয় দিয়ার একার লড়াই। প্রথমে পথের ধারে এক ছোট চায়ের দোকান, তারপর নিজের হাতে তৈরি পণ্যের অনলাইন ব্যবসা। দিনরাত অক্লান্ত পরিশ্রম, অলিতে গলিতে নিজের ব্যবসার প্রচার, কোনো কিছুতেই সে পিছপা হয়নি। পরিচিতরা তাকে নিয়ে হাসাহাসি করত, আত্মীয়রা বলতো মেয়েটা পাগল হয়ে গেছে। কিন্তু দিয়ার একটাই জবাব ছিল, যারা আজ আমাকে নিয়ে হাসছে একদিন তারাই আমার সফলতার হাততালি দেবে। 5 বছর পর দিয়ার কথাই সত্যি হলো। তার হাতের তৈরি ব্র্যান্ড আন্তর্জাতিক বাজারে খ্যাতি পেল। ফোর্বস ম্যাগাজিনের সেরা 10 সফল উদ্যোক্তার তালিকায় জ্বলজ্বল করতে লাগলো তার ছবি। একদিন দিয়ার অফিসে চাকরির ইন্টারভিউয়ের জন্য একজন আবেদনকারী আসে। সামনে বসা বিধ্বস্ত চেহারার মানুষটিকে দেখে দিয়া চমকে ওঠে। সে রোহান, হাতে তার চাকরির ফাইল আর চোখে গভীর অনুশোচনা। দিয়া শান্তভাবে শুধু বলল, দুঃখিত মিস্টার রোহান, আমার কোম্পানিতে আমরা শুধু বিশ্বস্ত মানুষদেরই সুযোগ দিই। এই বলে সে মিডিয়ায় ক্যামেরার দিকে এগিয়ে দেয়, যেখানে হাজারো ফ্ল্যাশ লাইট আর করতালির শব্দ তার বিজয় গাথা ঘোষণা করছিল। আজ দিয়ার নাম শুধু একজন সফল ব্যবসায়ী হিসেবেই নয়, বরং লক্ষ লক্ষ মেয়ের কাছে এক অনুপ্রেরণার নাম, যা শিখিয়েছে প্রতারণা জীবনের শেষ নয়, বরং এক নতুন এবং শক্তিশালী অধ্যায় শুরু। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, দিয়া যা করেছে তা কি ঠিক ছিল? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। কিভাবে একজন সাব ইন্সপেক্টর খোদ জেলার এসপি ম্যাডামকে চড় মেরে বসলেন, এরপর যা ঘটল তাতে গোটা জেলায় রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়ে গেল। ঘটনাটি হলো, জেলার নতুন এসপি রিয়া ভার্মা বেসামরিক পোশাকে একটি থানা আকস্মিক পরিদর্শনের জন্য যাচ্ছিলেন। এই অভিযানের খবর কাউকেই জানতে দেওয়া হয়নি। পথে একটি বাজারে গাড়ি থামিয়ে তিনি রাস্তার ধারের এক ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা খেতে শুরু করেন। তার চেহারায় ছিল সাধারণ সারল্য, কিন্তু চোখে ছিল তীক্ষ্ণ গভীরতা। ঠিক তখনই কয়েকজন পুলিশ কর্মী সেখানে এসে হাজির হয়। তাদের সঙ্গে ছিল এক দাপুটে মহিলা সাব ইন্সপেক্টর। ফুচকাওয়ালার দিকে নজর পড়তেই সে চিৎকার করে বলে, কিরে, সপ্তাহের হপ্তা বার কর। ফুচকাওয়ালা ভয় কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আজ বৃষ্টির জন্য দোকানও দেরিতে বসিয়েছি, তেমন আয় হয়নি। কিন্তু সাব ইন্সপেক্টর ঝাঁঝিয়ে উঠে ফুচকার ঠেলাটায় সজোরে ধাক্কা মেরে বলল, আয় হোক বা না হোক, পুলিশের হপ্তা তো বাধা। এসপি রিয়া চুপচাপ সব দেখছিলেন। এবার তিনি এগিয়ে এসে কড়া গলায় প্রশ্ন করলেন, কোন আইনের অধীনে আপনি এই মানুষটার থেকে টাকা তুলছেন? কে কথা বলছে তা দেখারও প্রয়োজন মনে না করে মহিলা সাব ইন্সপেক্টর সপাটে এক চড় কষিয়ে দিল রিয়ার গালে। তোর বাবার ঠেলা নাকি যে মাঝখানে জ্ঞান দিচ্ছিস? চারপাশে পিনপতন নীরবতা নেমে এলো। রিয়া কয়েক মুহূর্ত চুপ থেকে নিজের পার্স থেকে একটি পরিচয়পত্র বের করলেন। তাতে লেখা এসপি রিয়া ভার্মা, জেলা পুলিশ সুপার। সঙ্গে সঙ্গে পুলিশ কর্মীদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সাব ইন্সপেক্টরের হাত থেকে লাঠি খসে পড়ল, গলা কেঁপে উঠল। ম্যাডাম, আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করে দিন। এসপি রিয়ার মুখ পাথরের মতো কঠিন হয়ে গেল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল হিমশীতল। বুঝতে পারোনি? আর তাই তো তোমাদের মতো কিছু লোক উর্দি গায়ে দিয়ে উর্দির সম্মান ধুলোয় মেশাচ্ছে। আজ এ গরিবের থেকে তোলা তুলছো, কাল কোনো মেয়ের সম্মানও বিক্রি করে দেবে। তিনি তৎক্ষণাৎ ওয়াকিটকি বের করে নির্দেশ দিলেন, সবাইকে লাইন হাজির করা হোক। এদের প্রত্যেকের বিরুদ্ধে আজ থেকে বিভাগীয় তদন্ত শুরু হবে। এরপর তিনি ফুচকাওয়ালার দিকে তাকিয়ে বললেন, এখন আর ভয় পাওয়ার কিছু নেই, তোমার সুরক্ষা এখন আর অন্য কেউ নয়, স্বয়ং আইন করবে। এসপি রিয়া ভার্মা যা করেছিলেন তা কি সঠিক ছিল নাকি ভুল? কিভাবে একজন সাব ইন্সপেক্টর খোদ জেলার এসপি ম্যাডামকে চড় মেরে বসলেন, এরপর যা ঘটল তাতে গোটা জেলায় রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়ে গেল। ঘটনাটি হলো, জেলার নতুন এসপি রিয়া ভার্মা বেসামরিক পোশাকে একটি থানা আকস্মিক পরিদর্শনের জন্য যাচ্ছিলেন। এই অভিযানের খবর কাউকেই জানতে দেওয়া হয়নি। পথে একটি বাজারে গাড়ি থামিয়ে তিনি রাস্তার ধারের এক ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা খেতে শুরু করেন। তার চেহারায় ছিল সাধারণ সারল্য, কিন্তু চোখে ছিল তীক্ষ্ণ গভীরতা। ঠিক তখনই কয়েকজন পুলিশ কর্মী সেখানে এসে হাজির হয়। তাদের সঙ্গে ছিল এক দাপুটে মহিলা সাব ইন্সপেক্টর। ফুচকাওয়ালার দিকে নজর পড়তেই সে চিৎকার করে বলে, কিরে, সপ্তাহের হপ্তা বার কর। ফুচকাওয়ালা ভয় কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আজ বৃষ্টির জন্য দোকানও দেরিতে বসিয়েছি, তেমন আয় হয়নি। কিন্তু সাব ইন্সপেক্টর ঝাঁঝিয়ে উঠে ফুচকার ঠেলাটায় সজোরে ধাক্কা মেরে বলল, আয় হোক বা না হোক, পুলিশের হপ্তা তো বাধা। এসপি রিয়া চুপচাপ সব দেখছিলেন। এবার তিনি এগিয়ে এসে কড়া গলায় প্রশ্ন করলেন, কোন আইনের অধীনে আপনি এই মানুষটার থেকে টাকা তুলছেন? কে কথা বলছে তা দেখারও প্রয়োজন মনে না করে মহিলা সাব ইন্সপেক্টর সপাটে এক চড় কষিয়ে দিল রিয়ার গালে। তোর বাবার ঠেলা নাকি যে মাঝখানে জ্ঞান দিচ্ছিস? চারপাশে পিনপতন নীরবতা নেমে এলো। রিয়া কয়েক মুহূর্ত চুপ থেকে নিজের পার্স থেকে একটি পরিচয়পত্র বের করলেন। তাতে লেখা এসপি রিয়া ভার্মা, জেলা পুলিশ সুপার। সঙ্গে সঙ্গে পুলিশ কর্মীদের মুখ ফ্যাকাশে হয়ে গেল।
সাব ইন্সপেক্টরের হাত থেকে লাঠি খসে পড়ল, গলা কেঁপে উঠল। ম্যাডাম, আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করে দিন। এসপি রিয়ার মুখ পাথরের মতো কঠিন হয়ে গেল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল হিমশীতল। বুঝতে পারোনি? আর তাই তো তোমাদের মতো কিছু লোক উর্দি গায়ে দিয়ে উর্দির সম্মান ধুলোয় মেশাচ্ছে। আজ এ গরিবের থেকে তোলা তুলছো, কাল কোনো মেয়ের সম্মানও বিক্রি করে দেবে। তিনি তৎক্ষণাৎ ওয়াকিটকি বের করে নির্দেশ দিলেন, সবাইকে লাইন হাজির করা হোক। এদের প্রত্যেকের বিরুদ্ধে আজ থেকে বিভাগীয় তদন্ত শুরু হবে। এরপর তিনি ফুচকাওয়ালার দিকে তাকিয়ে বললেন, এখন আর ভয় পাওয়ার কিছু নেই। তোমার সুরক্ষা এখন আর অন্য কেউ নয়, স্বয়ং আইন করবে। এসপি রিয়া ভার্মা যা করেছিলেন তা কি সঠিক ছিল নাকি ভুল?